السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار. وخطب النبي صلى الله عليه وسلم بعد فتح مكة حيث قال في خطبته: لا إله إلا الله وحده لا شريك له، نصر عبده، صدق وعده، وهزم الأحزاب وحده، إلى آخر الخطبة. বৈষম্যহীন আদর্শ রাষ্ট্র গঠনে ওলামা ইকরামের করণীয় শীর্ষক আলোচনা সভায় উপস্থিত মুআজ্জাজ ওলামা ইকরাম, মুহতারাম আইম্মে মাসাজিদ, সম্মানিত সুধী সমাজ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদেরকে অংশগ্রহণের তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল হাশরের মাঝে আল্লাহ রব্বুল আলামিন একটি বিষয় উল্লেখ করে নেক্সট জেনারেশনদেরকে একটি ইনফরমেশন দিচ্ছেন। ফা'তাবিরু ইয়া উলিল আবসার, আইকিসু ইয়া উলিল আলবাব, হে বিবেকবান মানুষ, তোমরা এই ইতিহাস স্মরণ রেখো এবং এই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। ইতিহাসটি আমরা সকলেই জানি। তৎকালীন সময়ে ইহুদিরা যেভাবে মুসলমানদেরকে পৃথিবীর বুক থেকে নির্মূল করার জন্য তারা মাকড়সার মতন জাল গোপন করেছিল, মনে করেছিল তাদেরকে কেউ উৎখাত করতে পারবে না।
ওয়াযান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, আল্লাহর আযাব থেকে তাদেরকে, তাদের দুর্গ তাদেরকে সেভ করবে। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অজ্ঞাতসারে এমন একটি আযাব তাদেরকে দিল, তারা টেরও পেল না। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'ব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মাঝে ভীতির সঞ্চার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা উল্লেখ করার পরে বললেন, ফা'তাবিরু ইয়া উলিল আবসার, হে চক্ষুষ্মান বিবেকমান, তোমরা এর থেকে শিক্ষা গ্রহণ করো। যে জাতি এই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছে তারা সম্মানের সঙ্গে জীবন যাপন করতে পেরেছে। বর্তমান সময়ে যারা বিতাড়িত হয়েছে তারা এই সকল ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল হাযিহিল উম্মাহ তথা ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষের আন্দোলনের মুখে যে এক রূপক অর্থে বিজয় আমাদেরকে দিয়েছেন, আজ যদি আমরা সেই বিজয়কে ধরে রাখতে চাই তাহলে আমাদের অবশ্যই বৈষম্যহীন এক আদর্শ রাষ্ট্র ব্যবস্থা, যেটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছেন, সেই আদর্শ অবলম্বনের বিকল্প নাই। প্রশ্ন হতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আদর্শ আমরা অবলম্বন করব, উনি কি একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন? উনি কি একজন সফল সেনাপতি ছিলেন? উনি কি একজন সফল বিচারক ছিলেন? উনি কি একজন সফল ব্যবসায়ী ছিলেন? আমরা বলবো হ্যাঁ, নবী একমাত্র ওই মহামানব যার জীবনের প্রতিটি ক্ষেত্র আমাদের জন্য উসওয়া হতে পারে। নবী ব্যতীত অন্য কারোর জীবন আদর্শের মাঝে প্রতিটি ক্ষেত্রে উসওয়া আদর্শ এটা বিদ্যমান না। মুহতারাম হাজিরিন, আমি আমার আলোচনা সংক্ষেপ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাবলান নবুওয়া, নবুয়ত প্রাপ্তির পূর্বে আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অর্থ সম্পদ নিয়ে তিনি ব্যবসা বাণিজ্য করে ব্যবসায়ীদের জন্য আদর্শ রেখে গিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের পর মদিনায় এসে যখন তিনি মদিনাকে স্বাধীন করলেন, এই স্বাধীন রাষ্ট্রের তিনি ইসলামী ইতিহাসের সর্বপ্রথম ইসলামী রাষ্ট্রের একজন রাষ্ট্রনায়ক ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বের সময় যে সকল মামলা মোকদ্দমা আসছিল, প্রায় 2000-এর মতন মামলা মোকদ্দমা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই বিষয়ে ফায়সালা করেছেন। একজন বিচারকের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবন ইতিহাসের মাঝে উসওয়া আছে। একজন সেনাপতি হিসাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সরাসরি ইনভলভ হয়ে 27টি যুদ্ধ পরিচালনা করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যদি বৈষম্যহীন একটি আদর্শ রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে আমাদের অবশ্যই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবন ইতিহাসকে সামনে রেখে আমাদের এই রাষ্ট্রকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আর সেক্ষেত্রে আইম্মায়ে মাসাজিদের ভূমিকা অনস্বীকার্য। এই জন্য আমরা প্রত্যেকেই আমাদের জায়গা থেকে সচেষ্ট হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।